মক্কার তপ্ত মরুভূমির অদূরে বনিসাদ গোত্রের রুক্ষ প্রান্তর, খরা আর দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিল সেখানকার জনজীবন। পানির অভাবে শুকিয়ে যাওয়া মাটি আর হতাশ মানুষের চোখে ছিল কেবল বেঁচে থাকার আকুতি। অভাবের তাড়নায় দুধমাতা হালিমা সাদিয়া মক্কায় এলেন এক দুধের শিশুর সন্ধানে। ধনাঢ্য পরিবারের শিশুদের সবাই যখন বেছে নিল, তখন হালিমার রুগ্ন বাহন আর জীর্ণ দশা তাকে ফেলল এক গভীর দুশ্চিন্তায়। একে একে সব শিশু কোলে উঠল অন্যদের, কিন্তু এক এতিম শিশুকে কেউ নিতে চাইল না। শূন্য হাতে ফেরার লজ্জার চেয়ে আল্লাহর ওপর ভরসা করে হালিমা সেই এতিম শিশু মোহাম্মদকেই বুকে জড়িয়ে নিলেন।
আর ঠিক সেই মুহূর্তেই ঘটে গেল এক অলৌকিক পরিবর্তন। যে রুগ্ন গাধাটি হাঁটতেই পারছিল না, শিশুটিকে কোলে নেবার পর তা যেন বাতাসের বেগে ছুটতে শুরু করল, পেছনে ফেলে দিল অন্য সকল দ্রুতগামী বাহনকেও।
ঘরে ফিরতেই অভাবের আধার কেটে আলোর ঝর্ণা নামল। যে উটটি এতদিন এক ফোঁটা দুধ দিত না, শিশুটির আগমনে তার ওলান দুধে পরিপূর্ণ হয়ে গেল। তৃপ্তির হাসিতে ভরে উঠল হালিমার পুরো সংসার। বনি সাদ গোত্রের শুকনো মাটি, যেখানে ঘাস জন্মানো ছিল স্বপ্নের মতো, সেখানে হঠাৎ সবুজের সমারোহ দেখা দিল। হালিমার ছাগলগুলো পেট ভরে ঘাস খেয়ে ঘরে ফিরতে লাগল, যা দেখে প্রতিবেশীরা বিস্মিত হয়ে তাকিয়ে রইল। হালিমা নিজেই বলতেন, এই বরকতময় শিশুকে আমাদের ঘরে আনার পর থেকে অভাব শব্দটিই যেন হারিয়ে গেল। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত ছিল আল্লাহর রহমতে ঘেরা, যা তাদের জীবনকে এক স্বর্গীয় শান্তিতে ভরিয়ে দিল। শিশু মোহাম্মদ অন্য সাধারণ শিশুদের মতো ছিলেন না। তিনি অকারণে কাঁদতেন না, নোংরা হতেন না। তার চেহারায় ছিল এক অপার্থিব দীপ্তি, আর ব্যবহারে ছিল এমন এক গাম্ভীর্য যা বড়দেরও হার মানাত। একদিন মাঠে খেলার সময় হঠাৎ আকাশ থেকে নেমে এলেন সাদা পোশাক পরিহিত দুজন ফেরেস্তা। তারা শিশু মোহাম্মদকে শুইয়ে দিলেন মাটিতে। এই দৃশ্য দেখে সাথে থাকা অন্য শিশুরা ভয়ে চিৎকার করে গ্রামে ছুটে গেল।
ফেরেশতারা তার বুক চিরে হৃৎপিণ্ড বের করলেন। সেখান থেকে একটি কালো অংশ ফেলে দিয়ে জান্নাত থেকে আনা স্বর্ণের তস্তরিতে রাখা জমজমের পবিত্র পানি দিয়ে তার হৃদয় ধুয়ে আবার যথাস্থানে স্থাপন করলেন।
খবর পেয়ে হালিমা ছুটে এসে দেখলেন শিশুটি সুস্থ, কিন্তু তার চেহারায় এক ভয়ের ছাপ। হালিমা বুঝতে পারলেন এই শিশু সাধারণ কোনো মানুষ নন, তাকে ঘিরে রয়েছে অদৃশ্য শক্তির এক মহান পরিকল্পনা। অজানা আশঙ্কায় ভীত হয়ে হালিমা সিদ্ধান্ত নিলেন আমানত ফিরিয়ে দেওয়ার। মা আমিনার কোলে নবীজিকে ফিরিয়ে দিলেও সেই বরকতের দিনগুলো হালিমার স্মৃতিতে চিরভাস্বর হয়ে রইল। পরবর্তী।